আজ আমাদের বাড়ি মাটন হয়েছে, তো ভাবলাম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবার প্রথমে আলু কটা ভেজে তুলে রাখি, দিয়ে সর্ষের তেল দিই। তেলটা গরম হলে এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে নেড়ে নিই। কুচনো পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিয়ে আগে থাকতে মাটনটা যেটা ম্যারিনেট করা হয়েছিল সেটা ওর মধ্যে দিয়ে দিই। দেওয়ার পরে হালকা করে নেড়ে চেড়ে অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে বেশ করে মাটনটাকে কষাতে হবে। ততক্ষণ কষাবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছোটে। একদম মনে হচ্ছে যেন কষা হয়ে গেছে মাটনটা, কালারটাও খুব সুন্দর লাগছে। এরপর আগে থাকতে যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটা ওর মধ্যে দিয়ে দেব। তো আলু তো ভাজা ছিল, তো বেশি কষার কোনো প্রয়োজন নেই, দু একবার নাড়লেই হবে। নাড়ার পরে গরম জল ওর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে মিট মশলা দিয়ে ওটাকে প্রেশারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে সিটির অপেক্ষা। সিটি হয়ে গেল, আমাদের মাটন প্রায় রেডি। এবার খুলবো, দেখি। ওয়াও, কালারটা তো খুব সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লাগছে, দেখেই তো দারুণ লাগছে। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে জানিও।